পূর্ণিমা রথযাত্রায় আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেন সকলে কিন্তু খুবই ভালো আছে। তো তোমরা টাইটেল, ট্রেলার এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝতেই পেরে গেছো যে এটা কী রকম ভিডিও হতে চলেছে। এক্স্যাক্টলি এটা কিন্তু বক্স রিলেটেড একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে আজকে চলে এসেছি, আপডেট ভিডিও নিয়ে, ঠিক আছে। আপডেট বলতে গেলে বন্ধুরা, বেসিক্যালি তোমরা সবাই জানো পূর্ণিমা রথযাত্রায় কিন্তু মানে চারিদিকে কম্পিটিশান হচ্ছে। ময়নার সাইডে কিন্তু আজকে কিন্তু অনেকগুলো সেট আপের কম্পিটিশান হয়ে যাচ্ছে ময়নার সাইডে। আর মেনলি আর তোমরা তো সবাই জানো আজকে কিন্তু পূর্ণিমা রথ, তাই পূর্ণিমা রথযাত্রায় আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, মেনলি আজ কিন্তু পূর্ণিমা রথ, তো আজকে কিন্তু সব সেট আপগুলো ঢুকে যাচ্ছে এবং সেট আপগুলো কোনখানে ঢুকছে তো সবাই জানো, বিগত বছরের ন্যায় এই বছরে কিন্তু আমাদের ভগবানপুর থানার অন্তর্গত কুইলি মোড়, ঠিক আছে, কুইলি মোড়, ওইখানে কিন্তু বিগ বক্স কম্পিটিশনের আয়োজন করা হয়েছে, ঠিক আছে। আগের বছর তোমরা তো সবাই অন্যান্য ভিডিওর মাধ্যমে দেখেছিলে কিংবা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা অবশ্যই চেক আউট করেছিলে যে কম্পিটিশানটা কোন লেভেলের ওইখানে হয়। সো বিগত বছরে নাই কিন্তু বন্ধুরা এই বছরে কিন্তু মানে বিগ বক্স কম্পিটিশানের আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা স্পটে কিন্তু অনেকগুলো কিন্তু সেট আপ থাকছে, 6 থেকে 7খানা কিন্তু সেট আপ ওইখানে রানিং করে কুইলি মোড়েই বেসিক্যালি কম্পিটিশানটা হয়। তো এই বছর ওইখানে কিন্তু থাকছে বন্ধুরা পাওয়ার মিউজিক, পরে আমাদের ওয়েস্ট বেঙ্গল কিং কিন্তু পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিক কী কিং তোমরা অবশ্যই জানো, পাওয়ার মিউজিক কিন্তু ভাইব্রেশন কিং। তারপরে থাকছে বন্ধুরা আমাদের West Bengal bass king Barman music. তারপর বন্ধুরা থাকছে টাটকাবাড়ির মা মনসা প্রো। তারপর বন্ধুরা থাকছে শঙ্কর মিউজিক চণ্ডীপুরের, যে মানে যেই সেট আপটি বন্ধুরা নতুন তৈরি হয়েছে, শঙ্কর মিউজিকের যেই সেট আপটি নতুন তৈরি হয়েছে, মূলত ওই সেট আপটি ওই কুইলি মোড়ে বাজবে। তারপরে বন্ধুরা আরও অন্যান্য সেট আপ রয়েছে, যেমন বি মিউজিক, আরও অন্যান্য সেট আপ প্রায় আমি জানি না, মোটামুটি এই কয়েকটা সেট আপের আমি খোঁজ নিয়েছি, তাই আমি তোমাদের মাধ্যমে শেয়ার করলাম। তো মেনলি কম্পিটিশানটা হবে বন্ধুরা আজকে কত তারিখ, আজকে মনে হয় 10 তারিখ, তো 11 তারিখ, ঠিক আছে। 11 তারিখে বন্ধুরা ওটা বিকাল মানে তোমার আজ থেকে তো প্রায় ফিটিং হয়ে যাচ্ছে অনেকগুলো সেট আপ, আজকে রাত্রেই ঢুকবে অনেকগুলো সেট আপ, হয়তো ঢুকেই গেছে, ফিটিং হচ্ছে। বাট মেনলি কিন্তু কম্পিটিশানটা হবে 11 তারিখ বিকালে, ঠিক আছে, 11ই জুন মানে কালকের বিকাল 3টে থেকে কিন্তু রানিং শুরু হবে। আর মেনলি কম্পিটিশানটা হবে বন্ধুরা কুইলিমোড় বাজার, তোমরা সবাই জানো, আর সবাই না জানলেও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লাইভ লোকেশান দিয়ে দেবো। সিম্পলি তোমরা লাইভ লোকেশান দেখে কিন্তু সবাই চলে আসবে। আর ওইখানে বন্ধুরা ভিডিও করার কিন্তু অ্যালাউ আছে। তো অন্য মানে অনেক ভাইগুলো ভাবছো যে ভিডিও করতে পারবো, গেলে কি ভিডিও করতে পারবো? হ্যাঁ বন্ধুরা, ভিডিও করার কোনো মানে কিছু ওখানে না বলেনি, ভিডিও করার মানে অনুমতি আছে, ওইখানে ভিডিও করতে দেবে সবাইকে, ঠিক আছে। বাট একটা জিনিসকে কন্ট্রোভার্সি করো না ভিডিওর মধ্যে, যদি মানে কারোর ভিডিওর মধ্যে যদি কোনোদিন কন্ট্রোভার্সি দেখে অডিয়েন্স, তখন কিন্তু মানে খারাপ লেভেলের একটা মানে ই করবে, ঠিক আছে। তাই বলছি ভিডিও তোমরা তুলো, কিন্তু কেউ কন্ট্রোভার্সি করো না, এইটাই মেনলি বলার ছিল। আর তোমরা কিভাবে আসবে, তো তোমরা অনেকেই কিন্তু বুঝতে পারছো না যে কুইলি মোড়, কুইলি মোড়, কুইলি মোড় সেটা আবার কোন জায়গায়, তো অনেকেই তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। তাই তোমাদের বলছি, তোমরা যারা যারা বাজকুল সাইড থেকে আসবে কিংবা হলদিয়ার সাইড থেকে আসবে কিংবা এগরার সাইড থেকে আসবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা বাজকুল সাইড থেকে আসবে, তোমরা বাজকুলের টেকার ধরবে, টেকার ধরে ভগবানপুর স্ট্যান্ডে নামবে, ঠিক আছে। ভগবানপুর স্ট্যান্ডে নেমে তোমরা যে কোনো একটা অটো ধরবে, ভগবানপুরে অটো ধরলে বলবে আমি কুইলি মোড় যাবো, কুইলি মোড় বললে ওইখানে তোমাদের নিয়ে চলে যাবে। আর যারা যারা তোমার নরঘাট কিংবা তোমার হচ্ছে হলদিয়া থেকে মানে আসতে চাও, ঠিক আছে, তারা তোমরা হচ্ছে নরঘাটে নামবে, নরঘাটে নেমে ওইখানে তোমরা টেকার ধরবে, টেকার কিংবা অটো ধরবে, ধরলে পুরো তোমাদের কুইলি মোড়েই নিয়ে চলে আসবে। আর ওই কুইলি মোড়ে এলেই তোমরা মানে সাউন্ডের যে আওয়াজ কিংবা যে এত মানে মানুষের যে লোকালিটি দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবে যে ওই দিকের মা কম্পিটিশান হচ্ছে। মেনলি এইটাই তোমাদের আপডেট দিলাম, ছোট্ট করে হালকা আপডেট দিলাম যে কালকে কিন্তু বিগ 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 লেভেলের বক্স কম্পিটিশানের আয়োজন করা হয়েছে কুইলি মোড়ে। তো তোমরা সবাই আসবে, উপভোগ করবে এবং সবাইকে উপভোগ করার সুযোগ করে দেবে। তোমাদের ভিডিওটি ছিল এইটুকুনি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য বাই।